অনেক হিন্দু ভাইরা আছেন, অনেক মুসলিম ভাইরা আছেন, যিনাদের বড় বড় ট্রলার আছে। এই ট্রলারের সিজনে বাবা মসনদিয়ালা হিজলি শরীফে গিয়ে একটু দোয়া চান, একটু আশীর্বাদ চান। কেন জানেন? একটু ভালো রুজি রুটি হবে, মহাসমুদ্রে পাড়ি দেবে, জীবনটা বাঁচবে। উনি আল্লাহর ওলি, আল্লাহর কাছে দোয়া চাইবে। এই জন্য তো আপনাদের কাছে প্রশ্ন আমার, বাবা মসনদি আলা রহমতুল্লাহ আলাইহির ওই জায়গাটা, আস্তানাটা, ওই মসজিদটা কবে কারার বলেন? বহুত দিন আগে কারার। এখন কি আপনি দলিল পাবেন, রেকর্ড পাবেন? টিপু সুলতান মসজিদ আছে, দিল্লির জামে মসজিদ আছে, এরকম ভারতবর্ষের বুকে বহু মসজিদ আছে। এই আইনের দ্বারা একটা একটা করে কবজা করবে। সম্মানীয় বন্ধু সকল, এই দ্বীপ এলাকায় আওয়াজ নয়, এই পঞ্চায়েতে আওয়াজ নয়, আমাদের তুলতে হবে ব্লকে, রাজ্যে, আমাদের কেন্দ্রে আওয়াজ তুলতে হবে। আজকের আমরা ঘাম দিয়ে এসেছে, ঘাম পড়েছে আপনাদের সামনে থেকে আমি এসেছি, ঘাম ঝরেছে, রক্ত ঝরাতে হবে দিনের জন্য, মসজিদের জন্য, এই দেশের জন্য, এই জাতির জন্য। আমাদের সেইভাবে তৈরি হতে হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে ভারতের সংবিধানকে মাথায় রেখে আমাদেরকে লড়াই করতে হবে। আমি সবাইকে আবার সাধুবাদ জানিয়ে, সম্মান জানিয়ে, নামখানা ব্লক জমিয়তে উলামায়ে হিন্দ, মৌসুরী গ্রাম পঞ্চায়েত জমিয়তে উলামায়ে হিন্দ। আসসালামু আলাইকুম।